আবারও SIR-NRC আতঙ্কে আত্মহত্যার অভিযোগ সামনে আসছে। এবার দক্ষিণ 24 পরগনার ভাঙড়। অভিযোগ, ভাঙড়ের জয়পুরে সফিকুল গাজী নামে এক ব্যক্তি গলায় গামছায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেন। রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR ঘোষণার পর থেকেই আতঙ্কে ছিলেন। এর মধ্যে বুধবার এই ঘটনা। এই নিয়ে SIR আতঙ্কে মোট 9 জনের অস্বাভাবিক মৃত্যু অভিযোগ উঠল ভাঙড়ের কাশীপুরের জয়পুরের বাসিন্দা রফিক গাজী।
করে আর কি সুইসাইড করেছে।
কিভাবে সুসাইড করলো?
ওই যে বলে আমার কোনো পরিচয়পত্র নেই, ভাই বাপ কোনো নেই, আমি কী করে, তোর তো আছে আমার তো নেই বলে হঠাৎ শুয়ে পড়লো। সকালবেলা বলে চা খেতে গেল, এসে আমি ছাগল বাঁধছি, ও এধারে এসে
কিভাবে সুসাইডটা করলো? কি জন্য, কি দিয়ে, কি দিয়ে, কিভাবে?
ওই এসআইয়ের জন্য গামছা দিয়ে, হ্যাঁ ঘরে দিয়েছে।
গলায় গামছা কোথায় দিল? ওনার নাম কি?
শফিকুল গাজী, ঘুষিকাটা, এখানে শ্বশুর বাড়ি।
বাড়ি কোথায় ওনার? আর এখানে আপনার স্বামী?
হ্যাঁ।
বুধবার সকালে ঘর থেকে উদ্ধার হয় তার ঝুলন্ত দেহ। পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। মৃতের পরিজনদের সঙ্গে দেখা করে পাশে থাকার আশ্বাস দিয়েছেন তৃণমূলের বিধায়ক শওকত মোল্লা। পরিজনদের অভিযোগ, অনেকদিন ধরেই SIR নিয়ে আতঙ্কে ছিলেন রফিক গাজী। রাজ্যে SIR চালু হওয়ার পর আরও ভয় পড়ে যান তারা। সেই ভয়েই আত্মহত্যার সিদ্ধান্ত। বিধায়ক শওকত মোল্লা জানান, SIR নিয়ে উদ্বেগে ছিলেন রফিক।
Byte. Bureau report, timelessdepiction news.
বললেন।
দেখুন, অত্যন্ত বেদনাজনক ঘটনা। গতকাল পর্যন্ত 7 জন মারা গিয়েছিল এই SIR এর আতঙ্কে। আজকে ফের আমাদের ভাঙড়ের আমাদের রফিকুল গাজী, হ্যাঁ, ও শফিকুল গাজী, বয়স মাত্র 35 বছর।
শফিকুল গাজী।
ও এখানে জামাই হিসেবে থাকতো। ওর সেরকম কোনো কাগজপত্র ছিল না, যার ফলে গত দু তিন দিন ধরে ও খুব হতাশাগ্রস্ত ছিল। বাড়ির পরিবাররা এ করলেও তবু আতঙ্কে তবু সে গলায় দড়ি দিয়ে মারা গেছে। আমরা ইতিমধ্যে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করেছি। উনি অবশ্যই বলেছেন যে তুমি যাও, পরিবারের পাশে দাঁড়াও, আমরা সব ধরনের সহযোগিতা করব।
SIR আতঙ্কে বাংলার একাধিক মায়ের কোল খালি হচ্ছে।
দেখুন, এটা সম্পূর্ণ বিজেপির চক্রান্ত। বিজেপি চাইছে এই মৃত্যুর হোলি খেলা করতে। আজকে সেই মৃত্যুর হোলি খেলাটা গোটা বাংলা জুড়ে চলছে। একের পর এক মানুষ এই SIR আতঙ্কে মারা যাচ্ছে।
এত সতর্ক করার পরেও মানুষ হতাশাগ্রস্ত হয়ে বিপদ বেছে নিচ্ছে।
দেখুন, আমরা তো চেষ্টা করছি, আমাদের সরকারও আছে সবার পাশে, একজন মানুষের ভোটাধিকার যাতে না কাটে সেই মানে এটা হচ্ছে, কিন্তু তারপরেও মানুষ দেখুন তারপরে আতঙ্কিত হয়ে পড়ছে।